হ্যাঁ, এখন আমরা বাংলাদেশ সহ বহির্বিশ্বের কিছু খবরের দিকে চোখ রাখব। খবরটি আপনারা দেখুন এবং সতর্ক হন।
হ্যাঁ, ইরানে শতাধিক তালেবানকে ফাঁসিতে ঝুলিয়েছে ইরান। তালেবানরা তো হলো আফগানিস্তানের, তাই না? এই যে ইসরায়েল ইরান যুদ্ধ বা ইসরায়েল আমেরিকা এক পক্ষ নিয়ে যে যুদ্ধ করল ইরানের বিরুদ্ধে, সেইখানে লক্ষ লক্ষ তালেবান, আফগানিস্তানের তালেবান, লক্ষ লক্ষ তালেবান বিভিন্ন কারণে সে দেশে কর্মরত ছিল, লক্ষ লক্ষ। এরাই নাকি ইসরায়েলের মোসাদদের, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, সেই মোসাদের পেইড এজেন্ট ছিল এরা। এটা বিশ্বাস করতে মন চায়। আমার কাছে ডকুমেন্টস আছে, আমি ডকুমেন্টসগুলো আপনাদেরকে দেই, দেখেন যে বিবিসি থেকেও নিউজ করছে। ঘটনাটা একটু বলে নি, দিয়ে দেখাই, তাহলে পরে ডকুমেন্টসটা দেখানোর সাথে সাথে আপনারা বুঝতে পারবেন। ইরানে যখন ইসরায়েল টার্গেট হামলা করিয়া আঠাইশ জন সেনাপ্রধান এবং বৈজ্ঞানিক, পরমাণু বিজ্ঞানী সহ নামি দামি লোককে টার্গেট হামলা করে মাইরে ফেলছে কয়েক ঘন্টার মধ্যে, এটা সারা বিশ্বব্যাপী একটা ব্যাপক আলোড়িত হয়েছে। সেটা কি আলোড়িত হয়েছে? যে কিভাবে এটা সম্ভব যে কোন পরমাণু বিজ্ঞানী কোন বাসায় থাকে, কোন ফ্ল্যাটে থাকে, এটা ইসরায়েল জানলো কেমনে? এবং একেবারে টার্গেট করে সুনিপুণ হামলা করছে যে পাশের ফ্ল্যাটের লোকও কিন্তু মরে নাই, সেনাপ্রধান যে ফ্ল্যাটটাই থাকে ঠিক সেই ফ্ল্যাটেই হামলা করছে। এরকম আঠাইশ জন মোট পরমাণু বিজ্ঞানী সহ বৈজ্ঞানিক কর্মকর্তা সহ নামি দামি লোককে তারা মেরে ফেলল। তাইলে এত বড় নিখুঁত তথ্য ইসরায়েলের কাছে গেল কিভাবে? আচ্ছা, গেছে কিভাবে এটা সবাই আমরা জানছি এবং বিশ্ববাসী জানে যে বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থা হলো মোসাদ। আচ্ছা, মোসাদ যে বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থা, তাহলে মোসাদ ইসরায়েলের নাগরিক যারা মোসাদ গোয়েন্দা সংস্থায় যারা কাজ করে, তারা তো ইরানে যে কাজ করতে পারবো না। অগত দেখলে, চেহারা দেখলেই তো চিনা যায় যে এই ইসরায়েলি নাগরিক, এই ইহুদি বা এই খ্রিস্টান। তো ইসরায়েলের গোয়েন্দা সংস্থার এটা একটা অনেক বড় কৌশল। যে দেশে ওরা গোয়েন্দা কার্যক্রম চালায় সেই দেশেরই কিছু লোককে তারা এজেন্ট নিয়োগ করে, অর্থের বিনিময়ে বিভিন্ন প্রলোভন দেখাইয়া এজেন্ট নিয়োগ করে। কারণ ইসরায়েলি নাগরিক বা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার লোক তো ইরানে যে গোয়েন্দাগিরি করতে পারবো না, ওদেরকে তো গেলেই তো সন্দেহের চোখে দেখবো, চেকিংয়ে পড়বো। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা, ইরান এই যে ইসরায়েল যুদ্ধে এই যে ইসরায়েলের নিখুঁত হামলা, আর সব তথ্য তাদের কাছে ইরানের, যে কোথায় পারমাণবিক অস্ত্র বানায়, সেই পরমাণু বিজ্ঞানীরা কোথায় কে থাকে, মানে নারী নক্ষত্র সব, খমিনি কোথায় থাকে, খমিনিকেও চাইলে তো তারা মাইরে ফেলতে পারত। এখন পর্যন্ত খমিনি কিন্তু জনসম্মুখে আসে নাই। এই যে গায়েব হয়েছে, সম্ভবত বাইচে আছে, কিন্তু এমন জায়গাতে যে লুকাইছে সে ভয় পেয়ে গেছে যে ও যদি টার্গেটে পড়ে যায়। তো যাই হোক তো যাই হোক ইরান একেবারে নড়ে চড়ে বসছে যে এইটা কিভাবে সম্ভব। ইরান এ পর্যন্ত সন্দেহের বশে, শুধু সন্দেহের বশে ইরান এ পর্যন্ত সাড়ে তিনশো ব্যক্তিকে বা তিনশো চল্লিশ ব্যক্তিকে ফাঁসি দিছে ইরান, যাদেরকে সন্দেহ করছে যে এরা ইসরায়েলি গোয়েন্দা হিসেবে কাজ করছে, এদেরকে ফাঁসি দিছে। কারণ পৃথিবীর মধ্যে এই একটা রাষ্ট্র ইরান, যেমন ধরেন তাদের দেশে ওই যে নারীরা আন্দোলন করলো হিজাব নিয়ে, সেখানেও তারা হাজারের উপরে তাদের নিজ দেশের নাগরিককে ফাঁসিতে ঝুলাই দিছে। ওদের দেশে প্রমাণ হওয়া লাগে না যে একটা লোককে ফাঁসি দিবে, মাসের পর মাস তদন্ত, ন্যায় অন্যায়, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ, যেমন আমাদের দেশে জজ কোর্টে ফাঁসি হয়ে তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আপনি আপিল ডিভিশনে যাইতে পারবেন, শেষে আবার আপনি প্রেসিডেন্টের কাছেও প্রাণ ভিক্ষা চাইতে পারবেন। কিন্তু ইরানে এগুলো নাই।